খালি তো কানে মুহে কথা কও, চেয়ারম্যান বাড়ি যে জাকাত দিতেছে দাওয়াত তো পাইছো নাকি?
হয় পাইছি তো।
ওই জাকাত আনতে যে কিন্তু উড়াউড়ি করা যাবে না বাবু, কথাটা কান খুললে হুন্না রাখো। সুন্দর করে নিয়ম এবং শৃঙ্খলা মেনটেন করে যাবা। চেয়ারম্যান পর্যাপ্ত পরিমাণ শাড়ি লুঙ্গির ব্যবস্থা তোমাকে লেগে রাখছে। ওই উড়াউড়ি করবা, এমরে দান মোরে দান মোরে দান কাবুর মতন সালবাল করবা, এবার পারতলে পরি একটা মরবে, বদনাম হইবে কিন্তু চেয়ারম্যানের, ওইটা করণ যাইবে না। হ্যাঁ, শান্তি শৃঙ্খলা ভাবে এত বছর দিয়েইছে, ওইটাই যেন বহাল থাকে। খবরদার।
হয় এরা তো জাকাত দেয়, তো নাম ফুটানোর লাগিয়া, বাইরে হওয়ার লাগিয়া। গ্রামের দুই চারজন লোক মইরা গেলে হাতে কি হাগো কিছু আয় যায়?
কথাটা এককালে বাটালি মিটের মতন আইসে আইসে কইছো বেটা, মানে একটা খোসা মারিয়ে কথাটা এহেন দিয়ে উঠেই এহেন লই আইলি বেটা। দোয়া কর বেটা, শুক্রিয়া আদায় কর আল্লাহর অশেষ মেহরবানিতে মগো দেশে বা মগো গ্রামে চেয়ারম্যানের ইউনিয়নে এরকম ঘটনা ঘটে নাই। কি বেটা ঘটছে? ঘটে নাই বেটা। আল্লাহর দ্বারা এই শুক্রিয়াটা কর যে এরম চেয়ারম্যান একজন আম্মা পাইছো, সেখানে একজন চেয়ারম্যান আছে বেটা, সুখ দুঃখে গ্রামের প্রত্যেকটা মানুষের খোঁজ খবর লয় বেটা। খাইছো না খাও না, ঘুমাইছো না ঘুমাও না, কি সমস্যা বেটা, টাকা পয়সা জামা কাপড় নগদ দিয়ে বেটা উপকার করে করে না বেটা। এ বেটা খালি মানুষ কমবে বেটা, পশু পাখি জীবজন্তুর এলাকার বেটা কেউ অশান্তিতে আছে? সবাই হ্যাঁ পিলিস বেটা, তা তোকে তো শুক্রিয়া আদায় করা দরকার বেটা।
হ্যাঁ, কি কি বলছো কি মানিক?
কি
পশু পাখি সব সন্তুষ্ট?
অবশ্যই বেটা।
তো কইছিলাম কি, মোর কয়েকটা পশু আছে, মানে মোর তো গোড়া পনেরো গরু আছে, তো তো সেকেন্ড চেয়ারম্যান কি মোর গরুরে কিছু জায়গা ফেতরা দিয়া কিছু পোশাক আশাক কিনে দিবে, তোর মনটা কি কয়?
খাটো আল্লাহর ফলা, তুমি তো একটা শয়তান, তুমি তো নিম নিম করো কিচ্ছু বোঝো না, কথার মধ্যে একটা প্যাঁচ লাগাই দাও। হ্যাঁ বেটা, এ গরুরে জাকাত দেবে না, এটা হয়েছে কোনো সময়? তোর বাপের জন্মে হনছো বেটা।
হ্যাগো বাড়িতে জাকাত নিতে গেলে তিন চার জায়গায় দিতে হয় ইন্টারভিউ।
হুম,
হ্যাঁ বেটা, ইন্টারভিউ মানে কিসের ইন্টারভিউ দেওয়া লাগে বেটা?
কা মানিক মিয়া, তুমি কি ভুললে গেছো? জাকাতের কাপড় হান হাতে লইয়া তারপর কি করে? কসম কাটায়, কসম কাটায় হ্যাঁ করে ভোট দেয়া লাগবে। আবার ভিডিও করতে কয়, ভিডিওর মধ্যে আবার হিগাই দেয় চেয়ারম্যান পরিবারের গুণগান গাইতে হইবে। বুঝলে গেছো সব?
দেখতে তো মনে হয় যে তোরা পাটা শিক্ষিত, কিন্তু হ্যাঁ না, আসলে ভিডিওটা কি, সে যে বেটা এই এলাকার চেয়ারম্যান, তার উপরে একটা কৈফিয়ত দেওয়া লাগে না বেটা? সে জনগণের একটা মাল দিয়া, সরকারি মাল দিয়া ভিডিও করে রাখছে, তার দায়িত্বটা কর্তব্যটা সে পালন করে, ঝামেলা শেষ। তোরা হেটার নাচতেছো, ও মাগো একটা লঙ্গি দেয় একটা কাপড় দেয় দিয়ে ভিডিও করে, বলদার করে বলদারা বোঝে না বোঝে না।
না হলো এই ভাইয়া দাদু, তুমি যাত্রার অভিনয়টা বন্ধ করো। তাহলে মগো কথা হইতে আছে, তোগো কোনো ভিডিও কোনোদিন প্রকাশ পাইলো না, খালি গরিব দুঃখীর ভিডিও ফুটেজ যে প্রকাশ পায় এইটার ব্যাখ্যাটা দে।
এ বেটা, মোর ভিডিও বাইরে বিক্রি ফেন না
আকি চেয়ারম্যান বাড়ির জাকাত ফেতার টাহা তুই নেও নাই মানে?
মুই আশ্চর্য রকম কথা মুই কবে নিলাম? আরে আরে বলদের ঘরের বলদ, মুই তো যাই তোকে বেটা হেল্প করতে, সাহায্য করতে বেটা, তার উড়ে যাতে না করস, লাইন শৃঙ্খলা বাদ নিবি চেয়ারম্যান দেবে, মুই তোকে লাগে সাহায্য করতে যাই বেটা, তোরা যাতে পাস বেটা।